এখানে জাস্ট আমি টাচ করবো, দেখেন এই যে টাচ করলে কিন্তু ক্যামেরায় চলে গেল, এবং এখানে টাচ করলে আবার ছবিও তোলা হবে। দেখেন কোনো বাটন কিন্তু নাই এখানে, জাস্ট টাচ করবো ছবি তোলা হবে, টাচ করবো ছবি তোলা হবে।
জি গাইস, আর এখানে হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই,
ফোন কিনতে যাচ্ছেন, পকেটে টাকা নেই, কোনো চিন্তা নেই, আপনি ইনফিনিক্স থেকে এখন ট্যাবও কিস্তিতে নিতে পারবেন এবং ফোনও কিস্তিতে নিতে পারবেন।
মানে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
সহজ কিস্তির মাধ্যমে আপনি সব পেয়ে যাবেন। কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করা লাগবে না, আপনি শুধু এনআইডি আর কিছু বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট দিয়েই ট্যাব অথবা ফোন দুটোই আপনি কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটাকে বলে রুবি রেড কালার, অনেকের কাছে এটা নুড কালার, যেটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিম একটা কার্ভ ডিসপ্লে ফোন এবং একবারে বেজেল ফ্রি ফোন যেটা।
ওয়াও, এটা কি কালার ভাইয়া? এটা রুবি রেড কালার, একদম স্লিম। হ্যাঁ হ্যাঁ, একেবারেই ন্যানো ভেজেল একটা ফোন। এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে ভাই আমি আপনাকে মাস্ট বি অফার দিব, যেখানে আমাদের ব্লুটুথ বাডস একটা কনফার্ম থাকবে। আপনি নেন না নেন, কুলারটা বড় কথা না, আপনি ব্লুটুথ বাডস ফোন নিলেই পাবেন।
নিশ্চিত পাবে,
আর হচ্ছে গিয়ে আমাদের যে বেসিক অ্যাক্সেসরিজটা থাকতেছে সেটাও পাবে এবং ওয়াটার পটটাও অবশ্যই পাবে।
এগুলো কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশে নিলেও পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্স এর অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইনফিনিক্স এর একটি অফিসিয়াল শোরুমে ইনফিনিক্স এর যে কোনো ফোনই আপনারা টোয়েন্টি পার্সেন্ট অথবা twenty five percent down payment করে কিস্তির সুবিধা নিতে পারবেন, এবং এখান থেকে কিস্তির সুবিধা নিলে কোনো ক্রেডিট কার্ড দিতে হবে না, ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে না, সহজ কিস্তির মাধ্যমে ইনফিনিক্স এর যে কোনো ফোন পারচেজ করতে পারবেন। এবং ইনফিনিক্স এর ফোনের সাথে থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার। আজকে আমি ইনফিনিক্স এর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো তেরো।
তেরো।
আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন জাহিদ ভাইকে।
আসসালামু আলাইকুম গাইস,
জাহিদ ভাই, ফার্স্টে আজকে কোনটা দেখাবেন?
আমি যদি প্রথমে বলি, প্রথমে আমাদের স্টার্টিং যে ফোনটা আছে সেটা হচ্ছে infinix smart ten, যেটা দিয়ে আমি শুরু করব। এটাতে হচ্ছে আমাদের চার জিবি এবং চৌষট্টি জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন।
হুম
আর হচ্ছে গিয়ে one twenty hertz display refresh rate পাওয়া যাচ্ছে, সাতশো প্লাস পিক ব্রাইটনেস, সাথে পাঁচ হাজার এমএচের ব্যাটারিও পাচ্ছেন ফোনটাতে। এবং এই ফোনটাতে আপনি ডুয়েল স্পিকারও পাচ্ছেন।
হ্যাঁ
আর এই ফোনটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা থেকে চারটা কালারের মাধ্যমে। একটা আপনার হাতে প্রথমে তো গোল্ড কালার দেখতে পাচ্ছেন, আর একটা হয় আমাদের ব্ল্যাক কালার, এছাড়াও আমাদের টাইটেনিয়াম কালার থাকবে, আর একটা রেড কালারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এই ফোনটিও যারা কিস্তি নিতে চায় তারা অবশ্যই কিস্তিতে নিতে পারবে। সেখানে হচ্ছে কি আপনার তিন হাজার একশো টাকা দিয়ে আপনি এটা ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
তিন হাজার একশো টাকা দিলেই।
হ্যাঁ, তিন হাজার একশো টাকা দিলে আপনি এই ফোনটি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওকে, দেখেন এটা কিন্তু চমৎকার একটি ফোন। আমরা যদি বলি এটা দুইটা কালারের মধ্যে আছে, আরো দুই আরো কালার আছে, ব্লু আছে আর একটা হচ্ছে সিলভার আছে।
এটা চারটা কালার পেতে পাচ্ছেন, আর সিলভার আছে।
তো এই ফোনটার মধ্যে স্পেশালিটি আমি যেটা বলবো, এটা কিন্তু অল্প প্রাইসের মধ্যে পাচ্ছেন, punch hole display, side mount fingerprint, type C port এবং ডুয়েল স্টেরিও স্পিকার থাকবে এটার মধ্যে। তো এটা দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে।
এটা একটা ভেরিয়েন্ট পাচ্ছেন যেটা হচ্ছে চার জিবি আর চৌষট্টি জিবি।
একটা ভেরিয়েন্ট কত দাম কত?
এটা হচ্ছে সাড়ে দশ হাজার টাকা প্রাইস।
আর একত্রিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, একত্রিশশো টাকা দিয়ে আপনি ফোনটি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, চমৎকার। কিন্তু ফ্ল্যাশ লাইট তো আছে ভাই? হ্যাঁ, পেছনে সামনে কি আছে নাকি?
হ্যাঁ, এটা ভিতরে অবশ্যই ফ্ল্যাশ লাইট থাকতেছে।
সামনেও একটা আছে মনে হয়।
হ্যাঁ, এটার সামনেও আপনি ফ্ল্যাশ লাইটটা পাচ্ছেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে আমি আপনাকে বেসিক অ্যাক্সেসরিজটা অফার করতেছি, যেখানে আমাদের গ্লাস প্রোটেক্টর, হেডফোন অথবা হচ্ছে ব্যাক কভার, চার্জার এগুলো থাকবে।
ওকে, কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে তারপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের infinix smart ten plus.
তারপর আমরা কোন ফোনটি দেখবো?
যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটাকে বলে রুবি রেড কালার, অনেকের কাছে এটা নুড কালার, অনেকের কাছে এটা পার্পল কালার অথবা pink colour, ruby red colour.
Smart ten plus, এটা কি কালার ভাইয়া? এটা রুবি রেড কালার। ওকে, মানে company এটা বলছে এটা ruby red colour, তারপর আপনার যেভাবে নেন আর কি। আচ্ছা যাই হোক, এটার মধ্যে কি স্পেশালিটি কি রয়েছে, ডিজাইনটা?
এটা হচ্ছে আমাদের ভাই প্রথমত ছয় হাজার এমএচের ব্যাটারি দেওয়া আছে, তারপর হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা পাচ্ছেন, এবং এই ফোনটাতে আপনি dual speaker, side mounted fingerprint আর এইটিন ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ফোনটাও আপনারা কিস্তিতে নিতে পারবেন, যেখানে এটার জন্য হচ্ছে মাত্র তেত্রিশশো টাকায় ডাউন পেমেন্ট দিয়ে আপনি চার মাস অথবা ছয় মাসের কিস্তি নিতে পারবেন।
হুম আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু ভাই একটু একটু ডিফারেন্ট করেছে। হ্যাঁ, নরমালি আমরা দেখি যে ক্যামেরার।
হ্যাঁ, এটা দেখতে আপনার গুগল পিক্সেলের মতো লাগতে পারে, বাট এটা গুগল পিক্সেল নাই।
ওকে,
এটা হচ্ছে infinix smart ten plus.
Smart ten plus. আচ্ছা, এই ফোনটার চিপসেটটা কোনটা ইউজ করা হয়েছে ভাই?
এখানে হচ্ছে আমাদের ইউনিসক টাইগার সাত হাজার দুশো পঞ্চাশের চিপসেট ব্যবহার করা আছে, যেখানে one twenty hertz display refresh rate এবং সাতশো প্লাস পিক ব্রাইটনেস আছে।
ওকে
আর এই ফোনটার ভিতরে একটা স্পেশাল জিনিস হচ্ছে এই ফোনে আপনি ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
ওকে হুম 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 ব্লুটুথ কল করা যাবে।
হ্যাঁ, ব্লুটুথ কল করা যাবে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটাও একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে চার জিবি আর একশো আঠাশ জিবি।
হুম
আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, যেখানে আপনি মাত্র তেত্রিশশো টাকা দিয়ে ফোনটি কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে কি ডুয়াল স্পিকার থাকবে?
হ্যাঁ, ডুয়েল স্পিকার দেওয়া আছে, টাইপ সি চার্জার এবং ছয় হাজার এমএচের ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি কত দেওয়া আছে? ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে।
জি ভাই, ছয় হাজার এমএচের ব্যাটারিতে পাচ্ছেন এই ফোনটা।
ওকে, তো চমৎকার, দেখতে সুন্দর। এটা কয়টা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে?
এটাতে চারটা কালার পাচ্ছেন, যেখানে আপনার হাতে টাইটানিয়াম কালার, তারপর একটা হচ্ছে রুবি রেড কালার, এবং আমাদের একটা ব্ল্যাক কালার হয় এবং একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু কালারও হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
তেত্রিশশো টাকা হলে কিস্তি।
তেত্রিশশো টাকা হলে। এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথেও আমি আপনাকে বেসিক অ্যাক্সেসরিজ অফার করছি, যেখানে আপনার glass protector, headphone, back cover, charger এগুলো থাকবেই।
এগুলো থাকবে। তো চমৎকার এই ফোনটাও আমরা দেখে নিলাম, infinix smart ten plus. এরপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর আমাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের infinix hot sixty I. এই ফোনটাতে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেখানে আপনি ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায় এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় গাইজ।
হুম হুম
আর এখানে আমাদের ব্যাটারি দেওয়া আছে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি, ফোর্টি ফাইভ ওয়াটের চার্জারের সাথে, আর সাথে আরও ডুয়েল স্পিকার থাকতেছে, punch hole display, side mounted fingerprint, এবং এইটাতেও আপনি ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
হুম হুম ব্লুটুথ কল করা যাবে।
জি,
ওকে, চমৎকার এই ফোনটা আপনারা দেখেন, এই ফোনের মধ্যে কিন্তু আলাদা করে একটা বাটন দেওয়া রয়েছে, এটা হচ্ছে এ বাটন।
এআই বাটন, আমাদের ওয়ান ট্যাপ এআই বাটন।
এটা কাজটা কি?
এখানে হচ্ছে আপনি যদি লং প্রেস করেন, যেখানে আপনার এআইটা কাজ করবে, এবং ডাবল প্রেস করলে আপনার ক্যামেরা অথবা এক্সট্রা কোনো অ্যাপ চালু হবে, এবং সিঙ্গেল অ্যাপ ক্লিক করলে আপনার এটা ছবি ক্যাপচারটাও করবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। মানে এটা হচ্ছে শর্টকাটের শর্টকাট বাটন হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, কুইক বাটন।
হ্যাঁ, কুইক বাটন যেটা বলি আমরা অনেক সময়।
হ্যাঁ, আচ্ছা, তো এটার মধ্যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটার ভিতরে আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেখানে আপনার একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
ব্যাটারি কতটা?
এটা পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি দেওয়া আছে, ডুয়েল স্পিকার আছে, আর সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন।
আচ্ছা, ডুয়াল স্পিকার থাকবে। হ্যাঁ,
আর পেছনে আমাদের fifty megapixel back camera, front হচ্ছে আমাদের এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা
ছয় একশো আঠাশ, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছয় একশো আঠাশ প্রাইসটা?
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আর
যেটা চোদ্দো হাজার টাকা সেটা হচ্ছে আপনার মাত্র বত্রিশশো টাকা দিয়েই আপনি ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
ওকে, এটা কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
আর যেটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার পাঁচশো টাকা, ওটা আপনি মাত্র চার হাজার একশো টাকা দিয়েই ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
বত্রিশশো টাকা দিয়ে। এটা কয়টা কালারে পাওয়া যাবে?
এটার ভিতরে ভাই আপনার চারটা থেকে পাঁচটা কালার হয়। বর্তমানে আপনার হাতে টাইট ব্ল্যাক কালারটা আছে, তারপরে আমাদের হাতে দুইটা কালার আছে, যেখানে টাইটেনিয়াম কালার দেখতে পাচ্ছেন এবং একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
এটা ছাড়াও আরও তিন চারটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে ভাই আমি আপনাকে বেসিক এক্সেসরিজটা দিচ্ছি, তারপরে আমাদের যে ওয়াটার পট থাকে ওই ওয়াটার পটটাও আমি আপনাকে অফার করতেছি।
কিস্তির মাধ্যমে নিলেও দিবেন?
কিস্তির মাধ্যমে দিলেও পাবেন, ক্যাশে দিলেও পাবেন অবশ্যই।
ওকে, কিস্তির মাধ্যমে নিতে হলে কিছু ডকুমেন্ট লাগবে, কি কি লাগবে?
জি, সেখানে প্রথমত আপনার এনআইডি লাগবে, তারপরে আপনি পরিবারের একজনের এনআইডি লাগবে, আপনার বিকাশ লাগবে, এবং হচ্ছে আপনি যে কাজ করেন সে কাজের একটা প্রমাণ লাগবে। যেখানে আপনি যদি ড্রাইভার হন তো ড্রাইভিং লাইসেন্স, জব হোল্ডার হলে জবের আইডি কার্ড, এবং যদি বিজনেস করেন তো ট্রেড লাইসেন্স। আর যদি আপনার কাছে কোনো জবের প্রমাণ না থাকে, যারা লোকাল বিজনেস তাদের কাছে শুধু আপনার এনআইডি কার্ড দুটো আর বিকাশ দিলেই হয়ে যাবে, তাদের কোনো জবের ইনফরমেশন অ্যাকুরেট লাগবে না।
হয়ে যাবে। ওকে ওকে, চমৎকার, এই ফোনটা আমরা দেখে নিলাম।
তারপর আমি যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের hot sixty pro. এটা ভাই আপনার AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনে ওয়ান ফোর্টি ফোর হার্জের ডিসপ্লে দেওয়া আছে।
হুম, ওকে, চমৎকার। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ,
হ্যাঁ ভাই, AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
একদম ভেজেল নাই কিন্তু, একদম ভেজেল একেবারে কম।
আর এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আপনি মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, এটা গেমিং করা যাবে এটা দিয়ে?
হ্যাঁ ভাই, এটার ভিতরে আপনি ইজিলি গেমিং করতে পারবেন। আপনি যদি ফ্রি ফায়ার খেলেন অথবা পাবজি খেলেন, কোনো প্রবলেম ছাড়াই গেম করতে পারবেন।
চিপসেট কোনটা ইউজ করা হয়েছে?
এখানে মিডিয়াটেক টু হান্ড্রেড প্রসেসর ব্যবহার করা আছে।
আচ্ছা, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত আমার কাছে মনে হইতেছে ভাই। ক্যামেরাটা কত রেজুলেশন?
এখানে ফিফটি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ব্যবহার করা এবং ফ্রন্ট হচ্ছে গিয়ে এইট মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্পিকার এবং পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারিতে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
ওকে,
এবং এই ফোনটাতে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়া কল করতে পারবেন ছয়শো মিটার পর্যন্ত।
হুম হুম, ওয়াও, দেখেন মানে কোন রকম সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া এই ফোনটাতে কথা বলা যাবে।
হ্যাঁ, সেই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, দেখেন। ওকে, চমৎকার, চম
এবং এই ফোনটাতেও আপনারা একটা ওয়ান ট্যাপ এআই বাটন পাচ্ছেন, যেটা আমাদের প্রিভিয়াস ফোনেও দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও আপনার ইনফিনিক্স এআই হিসেবে কাজ করবে।
হুম হুম, চমৎকার। দেখেন দারুণ ফিচারগুলো রয়েছে এটার মধ্যে। গেমিং এর জন্য বেস্ট হবে, ক্যামেরার জন্য তো ভালোই। অবশ্যই স্লিম আছে, অনেক স্লিম। এটা ব্যাটারি কত দেওয়া আছে এর মধ্যে?
এটা পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি দেওয়া,
পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি থাকবে। আর চার্জারটা কত থাকবে এটা?
এটা পাঁচচল্লিশ ওয়াটের চার্জার।
পঁয়তাল্লিশ ওয়াটের একটি চার্জার থাকবে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্টের।
দাম কত?
এটা হচ্ছে উনিশ হাজার টাকা, যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
ওকে, উনিশ হাজার টাকা হচ্ছে এটা অফিসিয়াল প্রাইস। আর মাত্র পাঁচ হাজার টাকা হলেই ডাউন পেমেন্ট করবেন, বাকি টাকা হচ্ছে আপনি কয় মাসের?
<laughs> ছয় মাসের উপর।
ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাবেন। ভাই কিস্তির জন্য কি দোকানে আসতে হবে নাকি ঘরে বসে দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আপনার যে হচ্ছে মেইন কাস্টমার হবে কিস্তির জন্য, আম, না ওইটা আপনি বাসায় বসেই দিতে পারবেন, কিন্তু কিস্তিতে নিতে হলে যে মেইন কাস্টমার হবে তাকে অবশ্যই আমাদের শপে আসতে হবে।
মানে মানে কিস্তি দেওয়ার জন্য আর কি, মাসে মাসে যে কিস্তিটা দেওয়ার জন্য না। হ্যাঁ, শপে আসতে হবে, প্রপার যে ডকুমেন্টগুলো এগুলো নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আপনার সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে এই ফোনগুলো নিতে পারবেন। এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার সাথেও ভাই আমি আপনাকে প্রথমত বেশি অ্যাক্সেসরিজ অফার করছি, যেখানে আপনার glass protector, headphone, back cover থাকবে। এছাড়াও আমাদের যে ওয়াটার পটটা আছে এটাও আপনি কনফার্ম পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আর এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে Infinix hot sixty pro plus, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের সেক হ্যাঁ যেটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিম একটা কার্ভ ডিসপ্লে ফোন এবং একবারে বেজেল ফ্রি ফোন যেটা।
Hot sixty pro plus, একদম স্লিম। হ্যাঁ হ্যাঁ, একেবারেই ন্যানো ভেজেল একটা ফোন, এবং হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
জি,
ক্যামেরাটা কেমন এটার?
এখানে ভাই আমাদের সোনি আইম্যাক্সের double eight two camera lens ব্যবহার করা আছে, যেখানে আমাদের ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আর হচ্ছে ফ্রন্ট হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা।
হুম হুম হুম
আর এখানে ছবি তোলার পরে আপনি ছবিটা একটা, আপনি জাস্ট একটা ছবি ক্লিক করেন, ওই ছবিটা অটোমেটিক এআই এর মাধ্যমে অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এবং এই ফোনটাতে আপনি আরও কিছু এআই ফিচার পাচ্ছেন, যেরকম ক্যামেরাতে A I cutter, A I eraser, A I extendable এবং A I call translate, A I summary.
ওকে, চমৎকার। hmm hmm hmm
আপনি সম্পূর্ণ এআইটাই আমাদের এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। এবং এই স্লিম ফোনের ভিতরে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন, সাথে হচ্ছে পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং ফোনটাতে আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে ডুয়েল স্পিকারের সাথে।
ওকে, হুম হুম জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকে। আর গেমিং এর জন্য কি ভালো হবে এটা?
হ্যাঁ ভাই, অবশ্যই আপনি এই ফোনটা গেমিং করতে পারেন কোনো প্রবলেম ছাড়াই।
হুম হুম
আর এই ফোনটার যে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, যেখানে এটা যদি অতিরিক্ত স্লিম হওয়ার কারণে এটা অনেকের হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
এই পড়ে যাওয়ার সমাধানও আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, যেখানে আপনি এক বছর অথবা ছয় মাসের ডিসপ্লে ইন্স্যুরেন্স করে নিতে পারেন।
হুম হুম ডিসপ্লে ইন্স্যুরেন্স করতে কত লাগবে?
হ্যাঁ, সেখানে আপনার ছয় মাসের জন্য করান যদি তাহলে ছয়শো টাকা, যদি এক বছরের জন্য করেন তাহলে এক হাজার টাকা লাগবে এই ফোনটার জন্য।
ওকে, আচ্ছা, ইন্স্যুরেন্স করে রাখলে ডিসপ্লে হাত থেকে নিজে যদি ফেলে ভেঙেও ফেলেন আপনি চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, আপনার হাত থেকে পড়লেও আপনি একবার ফ্রি রিপ্লেস পাবেন।
ওকে, তো চমৎকার এই ফোনটার দামটা কত?
এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আপনার বাইশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা চব্বিশ হাজার টাকা।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে?
আর যেটা চব্বিশ চব্বিশ হাজার টাকা সেটার জন্য আপনি মাত্র পাঁচ হাজার আটশো টাকা জমা দিবেন। আর যেটা বাইশ হাজার টাকা সেটার জন্য আপনি মাসে মাত্র পাঁচ হাজার চারশো টাকা জমা দিয়ে চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তি পেয়ে যাবেন এটা।
ওকে, দেখেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা হলেই দেখেন চমৎকার এই ফোনটি, মানে কার্ভ ডিসপ্লের এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, হয়ে যাবে আপনার। বাকি টাকা আপনি ছয় মাসের কিস্তি অথবা নয় মাসের কিস্তি আপনি এই ফোনটা পরিশোধ করতে পারবেন আস্তে আস্তে। এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ভাই আমি আপনাকে আরও দুইটা জিনিস অ্যাড করে দিব, যেখানে আমরা প্রথমত বেসিক অ্যাক্সেসরি দিচ্ছি, তারপরে আমাদের ওয়াটার পট থাকবে। এছাড়াও আপনি যদি চান এটার সাথে একটা ব্লুটুথ বাডসও আপনি পেয়ে যাবেন,
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
ওকে, চমৎকার। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের যে ফোনটা সেটা হচ্ছে আমাদের Infinix note fifty series, যেখানে আমাদের ডিজাইন কিন্তু সেম, বাট দুইটা আমাদের কনফিগারেশনটা সামান্য একটু চেঞ্জ।
একসাথে বলে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আমি দুইটা মডেল আপনাকে একসাথে বোঝাচ্ছি। যেটা হচ্ছে আমাদের প্রথম মডেলটা নোট ফিফটি, সেটা হচ্ছে আমাদের আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, যেখানে আমাদের আঠাশ হাজার টাকা ছিল, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে। এবং নোট ফিফটি প্রো যেটা, সেটা বত্রিশ হাজার টাকা ছিল, যেটা আমাদের এখন তিরিশ হাজার টাকা হয়ে গেছে।
হুম হুম
দুইটা ভিতরে সিমিলার ডিজাইনটা, বাট কনফিগারেশনটা হচ্ছে আপনার ক্যামেরাতে, যেখানে আপনি ফিফটি প্রোতে হোয়াইট অ্যাঙ্গেলটা পাচ্ছেন, কিন্তু শুধু ফিফটিতে ওই হোয়াইট অ্যাঙ্গেলটা আপনি পাচ্ছেন না।
হুম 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 হুম
তারপরে আমাদের নোট ফিফটি প্রোতে আমাদের নব্বই ওয়াটের চার্জার ব্যবহার করা আছে, বাট ফিফটিতে আমাদের শুধু ফোর্টি ফাইভ ওয়াটের চার্জারটাই ব্যবহার করা। আর কিছু এই ফিচারে আমাদের ডিফারেন্স করা আছে।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটার মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আর ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এটা।
হ্যাঁ, অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন ওয়ান ফোর্টি। হ্যাঁ, এটার সাথে আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার আরও পাঁচ হাজার এমএচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
ওকে, দেখেন আপনি যে কোনো ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু এখানে লাগিয়ে চার্জ করতে পারবেন, আর কোম্পানির তরফ থেকে একটা ফ্রি থাকছে আপনাদের জন্য।
হ্যাঁ,
আপনি চাইলে অন্য কিছু ইউজ করতে পারবেন। এই যে পেছনে জাস্ট অন করে পেছনটা লাগিয়ে দিলেই চার্জ হতে থাকবে, তাই তো?
আপনি চাইলে রিভার্স চার্জ করতে যান।
এই যে চার্জ হচ্ছে দেখেন, মানে পেছনে কিন্তু ডিভাইসটা জাস্ট লাগানো হয়েছে।
জি,
আপনি যখন একটা ব্যাক কাভার ইউজ করবেন ম্যাগনেটের মতো লেগে থাকবে, অটোমেটিকলি চার্জ হতে থাকবে।
কোনো কেবল কানেকশন ছাড়াই।
তো সেক্ষেত্রে আপনি ফোনে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এবং পাওয়ার ব্যাংকে পাচ্ছেন পাঁচ হাজার এমএইচ, টোটাল দশ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি ব্যাকআপটা আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
জি
এটা নোট ফিফটি তো পাবেন, নোট ফিফটি প্রো তো পাবেন।
জি, এবং নোট ফিফটি প্রোতেও পাবেন।
আচ্ছা আচ্ছা, তো নোট ফিফটিটার দাম কত ভাই?
নোট ফিফটি যেটা, সেটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা এখনকার প্রাইস। আর নোট ফিফটি প্রো যেটা, সেটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে।
হ্যাঁ, ওকে, আর দুটোটার মধ্যেই আপনি পাওয়ার ব্যাংক পাবেন, তবে যে মেন যে চার্জার ওটার মধ্যে কিছু বেসিক পার্থক্য থাকবে।
হ্যাঁ, যেটা শুধু ফিফটি ওটা পাঁচচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, আর যেটা ফিফটি প্রো ওটা নব্বই ওয়াটের চার্জারটা পাবেন,
নব্বই ওয়াটের চার্জার থাকবে। কিছু কিছু কনফিগারেশনের কারণে একটা হচ্ছে দাম হবে ছাব্বিশ হাজার, আর একটা দাম হবে তিরিশ হাজার টাকা।
আর একটা হচ্ছে তিরিশ হাজার।
আর এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথেও ভাই আমি আপনাকে ব্লুটুথ বাডস অফার করতেছি, তারপর আমাদের বেসিক অ্যাক্সেসরিজটাও থাকতেছে আপনার। জি হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা তো আপনার সাথেই থাকবে, কিস্তিতেও থাকবে, আপনার ক্যাশেও থাকবে।
ওকে, আর পাওয়ার ব্যাংকটা তো সাথে থাকবেই, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
কি পাওয়ার ব্যাংক আপনার মাস্ট বি থাকবেই।
ওকে, আচ্ছা, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের GT thirty Pro, বাংলাদেশে ইনফিনিক্সের ফার্স্ট অফিসিয়াল গেমিং ডিভাইস, যেটা আপনি,
হ্যাঁ, ও ভাই এটা দেখেন পেছনে লাইটটা।
হ্যাঁ ভাই, এখানে আমাদের মেকানিক্যাল লাইট ওয়েভ দেওয়া আছে, যেটা আপনি গেমিং বা নোটিফিকেশন অথবা কলিংয়ের সময় অবশ্যই লাইটটা জ্বলে থাকবে।
হুম হুম
আর এটা দিয়ে আপনি আরও দুর্দান্ত গেমিং করতে পারবেন, যেখানে আমাদের গেমিংয়ের জন্য জিটি ট্রিগার দিয়ে দিছে।
এই যে দেখেন এখানে কিন্তু একটা ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু কোনো বাটন না কিন্তু।
হ্যাঁ
দেখেন এই যে এই পাশে একটা, আমি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন এই পাশে একটা দেওয়া আছে এবং এই পাশে আরেকটা দেওয়া আছে। আমি একটু জাস্ট এটা কার্যক্রমটা আমি দেখাই, যারা গেমিং করেন তারা তো ইউজ করবেনই। তো দেখেন ভিউয়ার্স, ভাইয়া যেটা বললো যে এখানে আপনারা জিটি ট্রিগার পাবেন, ট্রিগারটা আসলে দেখা যাচ্ছে না, এখানে বাটন কোনো দেখা যাচ্ছে না, জাস্ট একটা জল ছাপার মতো দেখা যাচ্ছে। এখানে জাস্ট আমি টাচ করবো, দেখেন এই যে টাচ করলে কিন্তু ক্যামেরায় চলে গেল, এবং এখানে টাচ করলে আবার ছবিও তোলা হবে। দেখেন কোনো বাটন কিন্তু নাই এখানে, জাস্ট টাচ করবো ছবি তোলা হবে, টাচ করবো ছবি তোলা হবে।
জি গাইস। আর এখানে হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেখানে এটা আমরা দুইটা প্রাইস অফার করা হচ্ছে, যেখানে আপনার শুধু ফোনটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, এবং এই ফোনটার সাথে একটা কুলার থাকবে, সেই কুলারটা নিলে আপনাকে আরও দুই হাজার টাকা পেড করতে হবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই। ওকে, মানে আপনি কুলারটা না নিয়ে আপনি দুই হাজার টাকা কমে ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার টাকা।
কুলারটা হয় প্রয়োজন বেশিরভাগ হচ্ছে গেমিং যারা করে, ফোন গরম হয়ে যায় তারা লাগালে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, যারা হচ্ছে গেমিং করতে যায় তারা ফোনটা ঠান্ডা হয়ে যাবে।
ওকে, তো কুলার সহ দাম হচ্ছে কত?
এটা কুলার সহ দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা এবং কুলার ছাড়া দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকার মধ্যে।
যারা এই ফোনটি কিস্তি নিতে চায় অবশ্যই নিতে পারবে, তারা হচ্ছে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে শুধু ফোনটা ইএমআই করতে পারবে, আর কুলারটা তাকে আলাদা করে পারচেস করতে হবে।
কত টাকা হলে? ওকে ওকে আচ্ছা, তো এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে ভাই আমি আপনাকে মাস্ট বি অফার দিব, যেখানে আমাদের ব্লুটুথ বাডস একটা কনফার্ম থাকবে। আপনি নেন না নেন কুলারটা বড় কথা না, আপনি ব্লুটুথ বাডস ফোন নিলেই পাবেন।
নিশ্চিত পাবে।
আর হচ্ছে গিয়ে আমাদের যে বেসিক অ্যাক্সেসরিজটা থাকতেছে সেটাও পাবে এবং ওয়াটার পটটাও অবশ্যই পাবে।
এগুলো কিস্তির মাধ্যমে নিলে দিবেন?
কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশে নিলেও পাবে।
আচ্ছা, ফোনগুলো তো দেখলাম ভাই, আর কি আছে আপনাদের কাছে?
এবার ভাই হচ্ছে যারা কম প্রাইসের ভিতরে ট্যাব খুঁজতেছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের নতুন ট্যাব নিতে পারে, যেটা হচ্ছে, হ্যাঁ ভাই এটা হচ্ছে ইনফিনিক্স ট্যাব এক্সপ্যাড টোয়েন্টি, যেখানে আপনি দুটো ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, এই যে ট্যাবটা, হ্যাঁ ওকে
এই ট্যাবটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
ট্যাবটা, হ্যাঁ এটা কি সিম সাপোর্টেড?
হ্যাঁ ভাই, এটাতে সিম সাপোর্টেড দেওয়া আছে, নাইনটি হার্জের আই কেয়ার এলইডি ডিসপ্লে দেওয়া আছে এবং ইলেভেন ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা আছে।
ওকে,
আর এখানেও ভাই আপনার ডুয়েল স্পিকার পাচ্ছেন। আর এখানে প্রসেসর ব্যবহার করা আছে, মিডিয়াটেকের জি এইটি এইটের প্রসেসর ব্যবহার করা আছে, যেটা একটু পুরাতন হলেও আপনার এই যারা ট্যাব ব্যবহার করে ট্যাবের জন্য অল এটা পারফেক্ট হবে।
প্রসেসর, হ্যাঁ কত জিবি এটা? কত জিবি?
এটাতে ভাই দুইটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা বিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেইশ হাজার টাকা। আপনি চাইলে দুইটা ভেরিয়েন্টও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ট্যাবটাও।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। ওকে, ট্যাবটাও কিস্তির মাধ্যমে।
হ্যাঁ ভাই, ট্যাবটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখেন এই বড় এই ট্যাবটিও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে।
হ্যাঁ অবশ্যই। আবার হচ্ছে এই ট্যাবটি কিনলে ভাই আপনি আমাদের এই যে একটা ব্যাক কভারও ফ্রি পাচ্ছেন।
এটা নিশ্চিত আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটাও আপনি নিশ্চিত পাবেন। যেখানে আপনি এই একটা ব্যাক কভার কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে, সেখান থেকে আপনি এই ব্যাক কভারটা আপনি ফ্রি পাবেন।
ওয়াও, জোস। ওকে, আচ্ছা, তো কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকায় বা যদি দেখা যাচ্ছে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারাও তো নিতে পারবে।
হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার ভিতরে থাকে শুধুমাত্র তারাই আমাদের কিস্তিতে নিতে পারবে। ঢাকার বাইরে আমরা বর্তমানে কিস্তি দিচ্ছি না। অবশ্যই ঢাকার বাইরে যারা ক্যাশে নিতে চায় আমরা সেই সাপোর্টটা আপনাকে কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি।
ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে।
আর কিস্তিতে নিতে হলে আপনার মেনলি চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে।
হ্যাঁ
প্রথমত আপনার এনআইডি, তারপর আপনার পরিবারের একজন এনআইডি, আপনার বিকাশ, আর হচ্ছে আপনি যে কাজটা করেন সেই কাজের একটা প্রমাণ। সেখানে আপনার জব আইডি থাকতে পারে, ট্রেড লাইসেন্স থাকতে পারে বা ড্রাইভিং লাইসেন্স থাকতে পারে। আবার যদি এগুলো না থাকে তাতেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল ফাইভ, ষষ্ঠ তলা, ছশো তেরো নম্বর শপ, মিরপুর টেলিকম। আসলেই আমাকে পেয়ে যাবেন। আর আসার আগে অবশ্যই আমাকে কল করে নেবেন। অনেকে ভাই আমাকে কল করেন, আমি একা মানুষ, এখানে কল সবার কল রিসিভ করা পসিবল হয় না। আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি সময় করে অবশ্যই সবাইকে রিপ্লাই দিব।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
আর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।